তো এখন আমাদের মাঝে আছে, ওর নাম প্রান্ত। প্রান্ত হাই দে। দীপ্ত, ওর নাম দীপ্ত, ওই যে অর্ণব। তো তারা এখন একটি গান গাইতে চাইছে। তোরা গানের গানের নাম কি তা?
লাপ্পা লাপ্পা।
তো এখন তারা গানটি শুরু করবে। One two three.
লাপ্পা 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 লা রে লাপ্পা লা, Bondhu Re Tor Mukher Hasi লাগেরে ভালা, বন্ধুরে নিয়ে নিয়ে প্রেমেরই সাগরে বাসাইব সুখেরই বেলা। এই স্বপ্ন চলো মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বইসা মধুর গান শুনাইব বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাইব সুখের বেলা। তোর লাগিয়া আমি মইরা যাইতে পারি, পারি দিতে পারি, দিতে পারি। শেষ।
এ হাততালি হাততালি।
ঠিক আছে।
তো তাদের গানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।